দেখাবো জলপাইয়ের আচার কিভাবে বানাচ্ছি সেটা। প্রথমে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। এটা দেড় কেজি আচার বানাবো, দেড় কেজি জলপাইয়ের আস্ত আচার বানাবো। প্রথমে তেল নিয়ে নিলাম, তেলটা একটু গরম হতে দিই। এরপরে এটার মধ্যে যা যা দেওয়ার দরকার সেটা দিতে থাকবো। এরপরে রসুনের কোয়া ছুলে রেখেছি, এই রসুনের কোয়াগুলো দিয়ে দিব, আস্ত রসুনের কোয়া। তেলটা প্রায় গরম হয়ে আসছে, এখনও ফুল গরম হয় নাই। গরম হলেই রসুনের কোয়াগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে আদা বাটা দিচ্ছি, এরপরে রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাও দিব, আবার আস্তও দিয়ে দিব। সরিষার তেল তো তাই এইরকম হচ্ছে, একটু ভোল্টেজটা কমিয়ে দিই। এখন আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আমি আস্ত রসুন ছিলে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা আমি আস্তই দিতে পছন্দ করি, আস্ত পাঁচফোড়ন দিচ্ছি। শুকনা মরিচ দিয়ে দিলাম।
আমি চাচ্ছিলাম একটু টক ঝাল আচারটা বানাইতে, টক মিষ্টি ঝাল, তাই কিছু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা বেশি না, খুবই সামান্য দিলাম। একটু টক ঝাল মিষ্টি হবে আচারটা, খেতে ভালো লাগবে। বিশেষ করে খিচুড়ি দিয়ে খেতে খুবই মজা লাগবে। এখন এটা ভালো করে একটু গরম করে নিচ্ছি, তারপর জলপাই দিয়ে দিব। আমি যেভাবে আসলে আস্ত জলপাইয়ের আচার বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যেভাবে আস্ত জলপাইয়ের আচার বানাই সেটা আপনাদের সাথে আমি আসলে শেয়ার করতেছি। এটা আমার নিজস্ব আইডিয়া। এখন কে কিভাবে বানায় সেটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি এভাবে বানিয়ে অভ্যস্ত, সেটাই শেয়ার করতেছি। কারো যদি ভালো লাগে সেটা আপনারাও এইভাবে করে নিতে পারেন। ইচ্ছা যে এটা যে ভালো লাগার বিষয় আসলে। কেউ এর থেকেও আইটেম আরও বেশি দেয়, আমি এই আইটেমগুলোই দিয়ে থাকি সাধারণত আচার যখন বানাই। এখন আমি জলপইটা দিয়ে দিব, যেটা আগেই হচ্ছে আমি রেডি করে রেখেছি। আস্ত জলপাইগুলো এখন দিয়ে দিব। দিয়ে কতক্ষণ চুলায় রাখবো। এখন আমি আস্ত জলপাইটা দিব। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এই যে আস্ত জলপাইগুলো আমি প্রথমে এগুলাকে কেটে তারপরে হচ্ছে একটু হলুদ মেখে রেখেছিলাম। এখন এই গরম তেলে সব জলপাইগুলো দিচ্ছি। দেড় কিলো জলপাই।
জলপাই সব দেওয়া শেষ। এখন তেলের মধ্যে ভালো করে নাড়তে হবে। ভালো করে জলপাইগুলো উল্টিয়ে দিতে হবে। সব জলপাইয়ের কালার যখন এইরকম হবে তখন নামাতে হবে। এখনো অনেকগুলো জলপাই সবুজ কালারই রয়ে গেছে, ভালো করে উল্টিয়ে দিতে হবে। জলপাই সবগুলো জলপাই সবুজ কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন কয়েকটা জলপাইয়ের শুধু সবুজ কালার বাকি আছে। সবুজ কালারগুলো চেঞ্জ হলেই আচার আমাদের কমপ্লিট হয়ে যাবে। আস্ত রসুন দেওয়ার কারণে রসুনগুলো তাকিয়ে আছে। এগুলো দিয়ে আবার আলু ভর্তা বানালে খুবই মজা লাগবে। এই আচারের তেল দিয়ে আলু ভর্তা খুবই মজার।
এই জলপাইটা এখনও সবুজ কালারই রয়ে গেছে, একে অন্যান্য জলপাইয়ের নিচে ট্রান্সফার করে দিই, তাহলে ওর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আসলে ইন্ডাকশন চুলায় করা হচ্ছে তো, এটা গ্যাসের চুলায় বড় কড়াইয়ের মধ্যে করতে পারলে ভালো হতো। ছোট জিনিসে আচার তৈরি করা একটু কষ্টই হয়। এখন এই ইন্ডাকশন চুলায় আসলে ইন্ডাকশন টাইপের পাতিল না হলে এগুলো রান্না করা যায় না, তাই এটা কড়াইতে দিতে পারিনি। কড়াইতে করতে পারলে আচারটা একটু নাড়াচাড়া করতে ভালো হতো। আচার তাহলে বলা যাচ্ছে এখন টোটালি কমপ্লিট হয়ে গেছে। এখন আর জলপাই কোনোটার মধ্যেই সবুজ কালার নেই, কালার চেঞ্জ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে কতক্ষণ রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, তারপরে হচ্ছে বয়মে ভরে রাখবো। এই আচার প্রায় এক বছরের মতো ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। তবে মাঝে মধ্যে একটু রোদে দিলে ভালো হবে, তাহলে ফাঙ্গাস বিষয়টা পড়বে না। এখানে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে, কারণ আমি ভিনেগার ইউজ করিনি, এখানে ভিনেগার দেওয়া হয়নি। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে রোদে দিয়ে একটু গরম করে রাখতে হবে। এই ছিল আমার জলপাইয়ের আস্ত আচার বানানো প্রসেসিং। যদি আপনাদের ভালো লাগে এভাবে বানিয়ে নিতে পারেন, তবে এটা যার যার ইচ্ছা। আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।